এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, খুন, জাল নোট সহ চারটি মামলায় বড় সফলতা পেল মুর্শিদাবাদ জেলা পুলিশ। চারটি মামলায় দোষী সাব্যস্ত অপরাধীরা, জেলা পুলিশ অফিসে সম্মানিত করা হলো কেসের আয়ো, পিপি, এপিপিদের। পুলিশ সূত্রে খবর, 2013 সালে হরিহরপাড়া থানায় প্রতিবেশী এক ব্যক্তিকে খুনের মামলায় তুজাম আনসারি নামে এক ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। অন্যদিকে 2017 সালের হরিহরপাড়া থানার নিজের দাদাকে খুনের অভিযোগের একটি মামলায় বাবর আলী নামে এক ব্যক্তিকে 6 বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। অন্যদিকে 2017 সালের হরিহরপাড়া থানার নিজের দাদাকে খুনের অভিযোগের একটি মামলায় বাবর আলী নামে এক ব্যক্তিকে 6 বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। এবং দৌলতাবাদ থানার 2018 সালের একটি খুনের মামলায় নবিস উদ্দিন শেখকে তার বড় দাদাকে খুনের অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। এছাড়াও 2023 সালের খড়গ্রাম থানার একটি জাল নোট মামলায় চার ব্যক্তিকে দোষী সাব্যস্ত হয়েছে এবং আদালত 2 বছরের কারাদণ্ড দিয়েছে। এই সাফল্যের জন্য শুক্রবার বহরমপুর জেলা পুলিশ সুপারের দপ্তরে এক অনুষ্ঠানে সংশ্লিষ্ট তদন্তকারী অফিসার ও পাবলিক প্রসিকিউটরদের সম্মানিত করা হলো। জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, সঠিক তদন্ত ও দক্ষ প্রসিকিউশনের ফলেই ন্যায় বিচারের এই সাফল্য সম্ভব হয়েছে।
21 আগস্ট 2025 তারিখে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে তিনটি মার্ডার কেসে কনভিকশন হলো। প্রথম হচ্ছে হরিহরপাড়া PS case number 247/2013। এই কেসের আইও ছিলেন সাব ইন্সপেক্টর রমানন্দ সরকার, এপিপি ছিলেন আরেফুজ্জামান। এই কেসে একজন অ্যাকিউজডকে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে। সেকেন্ড কেস হচ্ছে দৌলতাবাদ PS case number 153/2018। IO ছিলেন সাব ইন্সপেক্টর নীতিশ কুমার মণ্ডল, এপিপি ছিলেন মিতব্রত ধার গুপ্তা। এই কেসেও একজন অ্যাকিউজডকে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে। তারপর থার্ড কেস হচ্ছে জলঙ্গি PS case number 698/2017। এই কেসের আইও ছিলেন সাব ইন্সপেক্টর মোহাম্মদ গোলাম রসুল, এপিপি ছিলেন বরিন্দ্র কুমার রয়। এই কেসে একজন অ্যাকিউজডকে 6 ইয়ার্স ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে। এই তিনটা মার্ডার কেস ছাড়াও একটা ফেক কারেন্সি কেসে কনভিকশন হয়েছে, খারগ্রাম PS case number 63/2023। এই কেসের আইও ছিলেন সাব ইন্সপেক্টর আশুতোষ দাস এবং সাব ইন্সপেক্টর দেবাশিস মণ্ডল, পিপি ছিলেন সুনীল চক্রবর্তী। এই কেসে চারজন অ্যাকিউজডকে 2 বছরের ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে। আজকে এই চারটা কেসের পিপি, এপিপি এবং আইও এখানে উপস্থিত আছেন। बहुत मेहनत लगता है एक केस में कन्विक्शन करवाने में। এই জন্য আমরা এনাদের সবাই effort, sincerity, hard work appreciate করছি।
এসপি স্যার পক্ষ থেকেও সবাইকে অ্যাপ্রিসিয়েশন লেটারটা দেওয়া হয়েছে। এই যে চারটা কেস ছাড়াও দমকল পিএসে একটা মার্ডার কেসে আজকে কনভিকশন হয়েছে, যার মধ্যে তিনজন অ্যাকিউজডকে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে। মুর্শিদাবাদ পিডিতে এখন আমাদের 92 কেসের ট্রায়াল এখন আমরা খুবই ক্লোজলি মনিটর করছি। এই মনিটর করার জন্য আমরা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে একটা স্পেশাল টিমও তৈরি করেছি। ওসি, আইসি থেকে শুরু করে এসডিপিও, ডিএসপি, এডিশনাল এসপি এবং এসপি স্যার নিজেও এই 92 কেসের ট্রায়াল মনিটর করছেন। এখন আমরা जितना हम एफर्ट अभी, जितना फोकस हमारा इन्वेस्टिगेशन पे है, उतना ही हमारा फोकस अभी ट्रायल मॉनिटरिंग पे है। इन चार केस में भी, এই চারটা কেস মধ্যে থেকেও দুটো কেসটা আমাদের ট্রায়াল মনিটরিংয়ে ছিল। আমি আশা করি মুর্শিদাবাদ পিডিতে আগামী দিনে কনভিকশন রেটটা আরও বাড়বে। Thank you.
একটু ডোমকল কেসটা একটু স্পেসিফিক একটু বলে দিন।
দমকল কেসটার আমি পুরো ডিটেলসটা দিয়ে দিয়েছি তো মিডিয়া গ্রুপে।
কিন্তু ওই খুনের ঘটনাটা কিছু ছিল।
কেস নম্বর ছিল 329/2020, dated 4 July 2020। Murder case ছিল এটা। এর মধ্যে পিপি ছিলেন আতিন উপাধ্যায় এবং এপিপি জিনারুল হক। ইনভেস্টিগেশন করেছিলেন সাব ইন্সপেক্টর সুজিত কুমার সিংহ। এই কেসে তিনজন অ্যাকিউজডকে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবার জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।